শুভ বিকেল সবাইকে। ICT corner YouTube channel থেকে আপনাদের সাথে আবারও সংক্ষিপ্ত সময়ের জন্য লাইভে যুক্ত হচ্ছি। আসলে রাতে লাইভ করতে চেয়েছিলাম বেশ কিছুক্ষণ, কিন্তু আপনাদের এ পরিমাণ কল, এ পরিমাণ মেসেজ আসছে, আমার মনে হলো যে লাইভে বিষয়গুলো একটু ক্লিয়ার করা দরকার, না হলে হয়তো আপনাদের মধ্যে আরও দুশ্চিন্তা অনেকেরই হয়তো বেড়ে যেতে পারে। যার কারণে একটু সংক্ষিপ্ত সময়ের জন্য লাইভে আছি। যদিও এই সময় অনেকেই হয়তো ব্যস্ত আছেন, তারপরেও হয়তো লাইভটি পরে শুনে নেবেন বা কমেন্টসগুলো দেখে নেবেন। তো আশা করছি লাইভের যে কোনো একটা অংশে আপনার যে প্রশ্ন, সে প্রশ্নের উত্তরটি দেওয়া হয়ে থাকবে, অথবা কমেন্টসগুলো অবশ্যই অবজার্ভ করবেন। এখানে দেখবেন যে আপনি হয়তো যে কমেন্টসটি করতে চাচ্ছেন, কেউ না কেউ সেই কমেন্টসটি আসলে করেছে। যাই হোক, আমরা শুরু করতে পারি। তো এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যে যেখান থেকে যুক্ত হয়েছেন, আপনাদের শুরুতেই প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। তো আসলে আজকে দ্বিতীয় ধাপে EFT-তে বেতন ছাড় হয়ে গেছে। আপনারা অনেকে এটা নিয়ে অনেক টেনশনে ছিলেন, অনেক দুশ্চিন্তায় ছিলেন। আমি গতকাল রাতেও এই ব্যাপারে লাইভ করেছিলাম। আপনারা যারা লাইভে যুক্ত ছিলেন আপনারা অবশ্যই জানবেন যে ICT corner থেকে যতগুলো তথ্য দেওয়া হয় সেগুলো কিন্তু অ্যাকুরেটই হয়। তো আশা করছি যারা লাইভে যুক্ত থাকেন বা যুক্ত আছেন, বিষয়টি তারা অবশ্যই মিলিয়ে নেবেন। গত রাতে যখন আমি লাইভ করছিলাম অনেকেই সন্দেহ প্রকাশ করছিলেন যে স্যার দ্বিতীয় ধাপের EFT কালকে পাবে না, কিন্তু দেখেন আমি বলেছিলাম যে অবশ্যই আগামীকাল এবং পরশু দ্বিতীয় ধাপে EFT-তে বেতন দেওয়া হবে। তো বাস্তবের সাথে কিন্তু সেটা মিলে গেল। এখন যে সমস্ত শিক্ষক কর্মচারী বৃন্দ দ্বিতীয় ধাপে বেতন পেয়েছেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। যেহেতু আপনারা দীর্ঘদিন দ্বিতীয় ধাপের EFT বেতনের প্রত্যাশায় ছিলেন, একটা দুশ্চিন্তায়ও ছিলেন যে কোনো ধরনের ভুল ভ্রান্তি নেই, তারপরেও না পাওয়ার কি কারণ, এটা নিয়ে অনেকে দুশ্চিন্তায় ছিলেন। আশা করছি আজকে আপনাদের দুশ্চিন্তার অবসান হয়ে গেছে। অনেকেই আসলে মেসেজের কথা বলছেন। দেখেন, EFT-তে বেতনের মেসেজটা আসলে আবশ্যিক কিছু নয়। এখানে টাকাটা জমা হলে এটাই সবচেয়ে বড় কথা, আর অনলাইনে চেক করে নেন সেটাই সবচেয়ে বড় কথা। যাই হোক, আপনাদের কমেন্টসগুলো নিয়ে এবং উত্তর দিই। তো মমিন খান, আপনাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। একজন লিখেছেন, আমরা ঢাকার মণিপুর স্কুলের কেউ পাইনি। স্যার পাবে, টেনশনের কোনো কারণ নেই। যাদের তথ্যগুলো সঠিক ছিল, কোনো ধরনের ভুল ভ্রান্তি যদি থেকে না থাকে তাহলে অবশ্যই পাবে। আর এই মুহূর্তে পাইনি এটার জন্য টেনশনের কিছু না। আজকে সারাদিন সারা রাত অপেক্ষা করেন, এছাড়া আগামীকাল পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে, কারণ এগুলো দিচ্ছে, ছাড় হয়েছে, সমস্যা নেই। তো যারা লিখছেন যে আমি পাইনি, আপনারা অপেক্ষা করেন, পরবর্তীতে অবশ্যই পেলে জানাবেন, ঠিক আছে?
একজন লিখেছেন আপনার স্কুলে ৮ জনের মধ্যে একজনকে দিছে, বাকিগুলো দিয়ে দেবে, আপনারা অপেক্ষা করেন, আজকালের মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ, অনেকেই কিন্তু লিখছেন যে এই যে দেখেন আলহামদুলিল্লাহ আমি পেয়ে গেছি, thank you Mostakim sir, আপনাকে আন্তরিক ধন্যবাদ। কে কোন উপজেলা থেকে EFT-তে ২য় ধাপে বেতন পেলেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। হ্যাঁ, মানে যে যে উপজেলা থেকে পেয়েছেন অন্ততপক্ষে জেলার নাম এবং উপজেলার নামটা একটু লিখে দেন। হ্যাঁ, লিখে দিলে বাকিদের একটু বুঝতে সুবিধা হবে, যারা লাইভটা আসলে দেখছে বা শুনছে তাদের জন্য একটু সুবিধা হবে যে কোন জেলার এবং কোন উপজেলার শিক্ষা প্রতিষ্ঠানে ২য় ধাপে EFT-তে বেতন পেয়েছে। যাই হোক, আপনাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এছাড়া অনেকেই পেয়েছেন, আমি একটু পিন করে দিচ্ছি। আমাদের একজন শ্রদ্ধেয় স্যার লিখেছেন যে আজকে বেতন ঢুকেছে, বা ভেরি গুড। আসলে যারা ২য় ধাপে বেতন পেয়েছেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। ফরিদপুর থেকে আছেন আমাদের সাথে মাসুদ রানা স্যার, তিনি লিখেছেন বেতন পেয়েছি, thank you. আপনি কিশোরগঞ্জ থেকে ২য় ধাপে অনেক বাকি আছে স্যার, বাকি থাকলেও পেয়ে যাবেন। হ্যাঁ, আজকাল আপনাদেরকে অপেক্ষা করতেই হবে, ঠিক আছে? হ্যাঁ, অপেক্ষা করতেই হবে, প্রতিনিয়ত চেক দিবেন কি অবস্থা হয়। একজন জানতে চেয়েছেন যে স্যার নামের ভুলের জন্য কারোর ইএফটি আসছে কিনা দয়া করে জানাবেন। আসলে আমি যতটুকু জানি নামের যদি ভুল থাকে সেক্ষেত্রে তাদের EFT-তে বেতন আসলে আসেনি। তবে পিতামাতার নাম যদি ভুল থেকে থাকে, নামের বানানেও ভিন্নতা থেকে থাকে, তাদের কিন্তু ইএফটি ঠেকেনি বা তাদের EFT-তে বেতন বাধাগ্রস্ত হয়নি। জনবলের অর্থাৎ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর নিজের নাম, জন্ম তারিখ এগুলো যাদের সঠিক আছে তারা ২য় ধাপে কিন্তু বেতন পেয়েছে। আর যারা এখনো অনলাইনে চেক করে দেখেছেন যে পায়নি বা এখনো প্রতিষ্ঠানের আইডিতে শো করছে না, আপনারা অযথা দুশ্চিন্তা করবেন না, আজকালের মধ্যে আশা করছি পেয়ে যাবেন। আপনারা মাঝে মাঝে চেক করবেন, ঠিক আছে? মোস্তফা মনির স্যার লিখেছেন আমার স্কুলের সবার ফাইল মাউশিতে, তথ্য সঠিক, আমরা কেউই পাইনি। আসলে ফাইল মাউশিতে থাকলে তো পাবেন না, ফাইল থাকতে হবে হচ্ছে আইবাসে। মাউশিতে থাকা মানে ফাইলগুলো এখনো আইবাসে যায়নি, যার কারণেই পাননি। এখন ফাইলগুলো যদি ফাইলের স্ট্যাটাস আপনারা দেখেন যে সেগুলো আইবাস দেখাচ্ছে, তাহলে আপনারা নিশ্চিত হতে পারবেন যে হ্যাঁ আপনাদের ফাইলগুলো ওকে হবে। কিন্তু মাউশিতে থাকলে তো হবে না। হ্যাঁ, মাউশিতে থাকা মানে সেটা উপজেলা শিক্ষা অফিস থেকে কেবল মাউশিতে গেছে, কিন্তু সেগুলো যেতে হবে আইবাসে। আইবাসে গেলেই সেটা EFT-র জন্য বিবেচিত হবে, ঠিক আছে? অনেকেই জানতে চাচ্ছেন যে স্যার মেসেজ আসেনি। আসলে EFT-তে তো মেসেজটা মুখ্য না, তাই না? আপনারা প্রতিষ্ঠানের যে এমপিও ইউজার আইডি এবং পাসওয়ার্ড আছে আপনারা সেটা দিয়ে লগ ইন করবেন, ঠিক আছে? আপনারা এমপিও কাজের ক্ষেত্রে যে ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করেন সেটা দিয়ে লগ ইন করে ইএফটির তথ্যগুলো দেখবেন। এখানে মেসেজটা আসলে মুখ্য না, এবং মেসেজটা এখানে খুব একটা প্রয়োজনীয় না, কারণ প্রতিষ্ঠানের ইউজার আইডি পাসওয়ার্ড থেকে তো দেখা যাচ্ছে যে কার কার EFT-তে বেতন ঢুকেছে। সো এখানে মেসেজের আসলে প্রয়োজনীয়তা আছে বলে আমার মনে হয় না। একজন লিখেছেন মেসেজ পাইনি কিন্তু প্রতিষ্ঠানের আইডিতে দেখছি আমার নাম আছে। Very good sir. আর অনেকেই লিখছেন যে স্যার EFT-তে নাম এসেছে কিন্তু টাকা ব্যাংকে জমা হয়নি। তাদের উদ্দেশ্যে বলছে আপনারা একটু অপেক্ষা করেন, আজকে অথবা কালকের মধ্যেই টাকা আপনার অ্যাকাউন্টে চলে যাবে। আমরাও যারা প্রথম ধাপে বেতন পেয়েছিলাম আমরা প্রথম দিন দেখেছি যে টাকা আসেনি, বাট দ্বিতীয় বা তৃতীয় দিবসে কিন্তু আমরা চেক করেছি যে ব্যাংকে টাকা এসেছে। সুতরাং হতাশ হবেন না। হ্যাঁ, তো আরজিনা ম্যাডাম আপনাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এছাড়া যারা পায়নি তাদেরকে অপেক্ষা করার জন্য বলছি, অবশ্যই পাবে। মোমিন স্যার লিখেছেন আপনার স্কুলে 19 জনের মধ্যে 14 জন পেয়েছে, বাকি আরো 5 জন। এখন বাকি 5 জন আজ এবং কালের মধ্যে পাবে, যদি তাদের মেজর কোনো প্রবলেম না থাকে অবশ্যই আজকালের মধ্যে পাবে। আর যদি প্রবলেম থেকে থাকে সেগুলো তৃতীয় ধাপের জন্য বিবেচিত হবে, কারণ যেগুলো সমস্যা আছে সেগুলোর তথ্য সংশোধন না করা পর্যন্ত পাওয়ার সম্ভাবনা খুবই কম। যাই হোক, আমরা আজকাল অপেক্ষা করি এবং বিকেলে বা রাতে একটু চেক দিয়ে অবশ্যই পেয়ে যাবে। এই যে যেমন কলেজের 4 জনের বেতন আসবে, এই কথাটাই তো একটু আগে বললাম যে পেমেন্ট স্ট্যাটাসে নাম আসছে, টাকা অ্যাকাউন্টে ঢোকেনি বা মেসেজ আসেনি। আমি আবার বলছি, EFT-তে মেসেজটা আসলে মুখ্য বিষয় না। আপনারা যারা ব্যাংকের অ্যাপস ব্যবহার করেন অ্যাপস থেকে দেখতে পারবেন যে টাকা ঢুকেছে কিনা। এছাড়া আপনারা ব্যাংকে গিয়েও দেখতে পারবেন। আর স্ট্যাটাসে নাম আসছে মানে EFT-তে টাকা আপনার ঢুকবে, সেটা আজকালের মধ্যে ঢুকে যাবে। এটা নিয়ে দুশ্চিন্তার কিছু নাই। আসলে টাকাটা আসবে, এই রাস্তাটা ক্লিয়ার হয়ে গেল। একজন লিখেছেন আপনার এমপিও শিটে MRS Sharifa Khatun, কিন্তু এনআইডি ব্যাংক সার্টিফিকেটে আমার নাম আছে Sharifa Khatun, MPO sheet add করেছে, বেতন আসবে। একটু তো প্রবলেম হয়ে গেল। এনআইডির সাথে এমপিও শিটের নামের ভিন্নতা থাকলে সমস্যা হওয়াটা খুব স্বাভাবিক, ঠিক আছে? তবে আসলে অনেকের ভুল থাকা সত্ত্বেও আজকে EFT-তে দ্বিতীয় ধাপে বেতন এসেছে। আমি একটু বলি যে কি ধরনের ভুলের কারণেও টাকা ঠেকেনি। সেটি হচ্ছে আসলে যাদের ডট অথবা স্পেস ছিল তো তাদের আসলে কোনো ধরনের সমস্যা হয়নি। আমার প্রতিষ্ঠানের একজন স্যারের এমডির পরে এমপিও শিটে ডট ছিল না, কিন্তু জাতীয় পরিচয়পত্রে এমডির পরে ডট ছিল। তো দেখা যাচ্ছে যে তারপরেও কিন্তু তার বেতনটা আসলে এসেছে। অর্থাৎ ডট এবং স্পেস প্রবলেমের কারণে কারোর বেতন আসলে বাধাগ্রস্ত হয়নি, আমি যতটুকু জানি।
তো মেজর প্রবলেম যাদের আছে তাদের আসলে ভোগান্তি পোহাতে হতে পারে। কারণ যাদের জন্ম তারিখ বিশেষ করে ভুল আছে, জাতীয় পরিচয়পত্রে একরকম আর এমপিও সেটা একরকম, তাদের বিষয়টা একটু জটিল হতে পারে। তাদের আসলে উচিত ছিল আগে থেকে এই তথ্যগুলো সংশোধন করে নেওয়া, ঠিক আছে? ও, শ্রদ্ধেয় একজন স্যারের কমেন্ট একটু বলি। স্যার লিখেছেন যে আমি সহ তিনজনের এসেছে কিন্তু ব্যাংকে টাকা জমা হয়নি। স্যার একটু ধৈর্য ধরি আমরা, হ্যাঁ। দেখেন 18-19 দিন পর আপনারা পেলেন, তো এতদিন ওয়েট আপনারা করলেনই, তো আশা করছি আর 1-2 দিন ওয়েট করবেন। এই 1-2 দিনের মধ্যেই টাকা আসলে পোস্টিং হয়ে যাবে। হ্যাঁ, আমরা ব্যাংকে জমা দিলেও অনেক সময় সেদিনও পোস্টিং হয় না, 1-2 দিন লেগে যায়। সো এই প্রথম মাসে আমাদের যত ঝামেলা, কিন্তু এর পরবর্তী মাস থেকে আমাদের আসলে এ ধরনের প্রবলেম হবে না, আমরা ইন টাইমে পেয়ে যাব। যাই হোক, আন্তরিক ধন্যবাদ স্যার। আসলে যারা আজকে দ্বিতীয় ধাপে EFT-তে বেতন পেলেন, অনুগ্রহ করে একটু কমেন্টস করবেন, আপনার জেলার নামটা অন্ততপক্ষে লিখবেন, তাতে করে যারা লাইভটা দেখছে বা শুনছে তাদের জন্য একটু বুঝতে সুবিধা হবে যে কোন জেলার কোন উপজেলার শিক্ষকরা দ্বিতীয় ধাপে EFT-তে বেতন পেয়েছে। যাই হোক, একজন লিখেছেন 3 সপ্তাহ নাগাদ মাউশিতে তথ্য সঠিক শো করছে, দয়া করে বলবেন স্যার। এখন আইবাসে যাইতে হবে স্যার, আইবাসে না হলে মাউশি থেকে কিভাবে EFT হবে? তাজুল স্যার লিখেছেন কেমন আছেন? জি ভালো আছি, আশা করছি আপনিও ভালো আছেন। একজন লিখেছে আমার আসে নাই, এমপিও শিটে এমডি ডট আছে কিন্তু এনআইডিতে মোহাম্মদ লিয়াকত হোসেন আছে। দেখেন এখানে এমডি এবং মোহাম্মদ দুটো ভিন্ন জিনিস হয়ে গেল, কারণ এমডি শর্ট নেম আর মোহাম্মদ ফুল নেম। সো এই প্রবলেমের কারণে না আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তবে শুধুমাত্র ডট, যেমন এমডি এখানে এবং এখানেও যদি শুধু সংক্ষেপে এমডি থাকতো এবং ডট মিস্টেক যদি থাকতো তাহলে ঠেকতো না। তারপরেও পেলে আপনাকে মানে জানাবেন আপনি আমাদেরকে অবশ্যই। তবে আমার প্রতিষ্ঠানের একজন আছে যার নামের ভুলের কারণে EFT-তে কিন্তু দ্বিতীয় ধাপে বেতন আসেনি। তবে আমরা অপেক্ষা করছি, যেহেতু তথ্য সংশোধন করে দিয়েছি, সো দেখা যাক। আসলে যাদের এমপিও শিটে নাম এবং এনআইডিতে নামের ভিন্নতা আছে তাদের অনেকেরই সমস্যা হয়েছে, অনেকেই লিখছেন যে স্যার পাইনি, সমস্যা নেই। আমার সব তথ্য ঠিক, শুধু এমপিওতে এমডির পরে ডট আছে এবং এনআইডিতে জন্মসাল ছাড়াই 13 ডিজিট দেওয়া আছে। আইবাস ওকে আছে, সমস্যা নাই, পাবেন, কারণ প্রবলেম থাকলে তো আগেই সেটা চলে যেত। হ্যাঁ, একটু কমেন্টস করেন স্যারেরা যে আসলে কে কোন উপজেলা থেকে দেখছেন বা কে কোন উপজেলা থেকে দ্বিতীয় ধাপে বেতন পেলেন। মোস্তাকিম স্যার আপনাকে ধন্যবাদ, আপনি নীলফামারী থেকে আমাদের সাথে যুক্ত আছেন। অনেকে আসলে মেসেজের কথা বারবার লিখছেন, আমি সকলের উদ্দেশ্যে আসলে বলতে চাই, এখানে এসএমএসটা আসলে মুখ্য না। যেহেতু প্রথম দিকে অনলাইনে চেক করা যেত না, কিন্তু এখন তো প্রতিষ্ঠানের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে চেক করা যাচ্ছে, ঠিক আছে? সুতরাং এসএমএস এর আর কোনো প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। তো অবশ্যই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করেন। আইরিন পারভিন ম্যাম লিখেছেন, ধন্যবাদ স্যার, আমিও পেয়েছি। যাই হোক, আপনাকে অভিনন্দন জানাচ্ছি ম্যাম। তবে অ্যাকাউন্ট চেক করলাম, এখনো জমা হয়নি, একটু বলবেন কেন? আমি আসলে এই প্রশ্নটার উত্তরের আগেই বলেছি ম্যাম, মানে কিছুক্ষণ আগেই বলেছি যে দেখেন, আমরাও প্রথম ধাপে যখন এসএমএস পেয়েছিলাম বা অনলাইনে যখন চেক করেছিলাম, সো দেখেছি যে ওই দিন টাকা আসেনি, কিন্তু পরের দিন দেখি যে হ্যাঁ, টাকা জমা হয়েছে। অসুবিধা নাই, আজকে না হলে কাল পরশু অবশ্যই টাকা ডিপোজিট হয়ে যাবে, ঠিক আছে? দু একটা দিন দেরি হতে পারে, এটা সমস্যা নাই। নাম আসলে এটাই আসলে সবচেয়ে আনন্দের ব্যাপার। হ্যাঁ, হ্যাঁ। যাই হোক, যাদের এসেছে তাদের অভিনন্দন দিলেন, আর যাদের আসেনি তাদের জন্য কিছু বলেন স্যার। যাই হোক, আসলে কাউকে খাটো করতে চাইনি স্যার, আপনাকে আন্তরিক ধন্যবাদ কমেন্টস করার জন্য। আসলে যাদের আসেনি তাদের পরামর্শ হলো অবশ্যই আজকালের মধ্যে আসবে, যদি তাদের নাম এবং জন্ম তারিখ ঠিক থাকে, মেজর কোনো প্রবলেম না থাকলে অবশ্যই আজকালের মধ্যে আসবে। এমন না যে সকালে এসেছে বিকেলে বা রাতে কারোর অনলাইনে আসবে না, এমনটি না। আজকাল কর্তৃপক্ষ বলেছিল এই সপ্তাহে, সো শুরু হয়ে গেল। আশা করছি আজকালের মধ্যে অধিকাংশেরই মানে সেন্ট হয়ে যাবে। হ্যাঁ, এটাই কথা। যাই হোক, সাথে থাকবেন স্যার। রংপুর থেকে আছেন আমাদের সাথে। জি, আন্তরিক ধন্যবাদ স্যার। আসলে আজকে একটু ভালোই লাগছে যে যেহেতু অধিকাংশ EFT-তে বেতন পেল, এটা আসলে একটা ভালো খবর। আমার নামের এমপিও শিটের পদবি ওয়াই আছে আর এনআইডি I আছে, এক্ষেত্রে আমি বেতন পাইনি। আসলে পদবিতে এটা কোনো আসলে ভুল না, পদবিতে ওয়াই I এটা কোনো ব্যাপারই না। একটু চেক করেন রাতে কি হয়, না হলে আগামীকালও চেক করবেন, হতাশ হবেন না। অন্ততপক্ষে 1-2 দিন আপনাকে অপেক্ষা করতে হবে, এর মধ্যে মাঝে মাঝে চেক করবেন, ঠিক আছে? শুধুমাত্র নামের বানানে প্রবলেম থাকলে ব্যাপারটা ভিন্ন ছিল। নামের বানান ভুল থাকলে কি আসবে? আমাদের স্কুলে আজকে 3 জন আসলো, কিন্তু যাদের আসেনি অধিকাংশ নামের বানান ভুল। জি, আসলে নামের বানান ভুল থাকলে আসেনি। আমার প্রতিষ্ঠানেও স্যার আছে, একজন শিক্ষকের নামে একটু একটা মানে ক্যাপিটাল ভুল আছে, একটা ক্যারেক্টার ভুল আছে, সো তার জন্য আসেনি। সুতরাং নামে প্রবলেম থাকলে একটু সমস্যা আছে। হ্যাঁ, যাই হোক, একটু ইন্টারনেটের আসলে প্রবলেম ফেস হচ্ছি, যার কারণে এরকমটি হচ্ছে। তো আপনারা অবশ্যই বিষয়টি বুঝতে পারছেন। অনেক সময় হয়তো কথা বলছি কিন্তু একটু পরে সে সাউন্ডটা যাচ্ছে। হ্যাঁ, তো এটা আসলে একটু টেকনিক্যাল প্রবলেম, কিছু মনে করবেন না আশা করি।
নেত্রকোনা থেকে আমাদের সাথে আন্তরিক ধন্যবাদ। আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আর যারাদের আসেনি দুশ্চিন্তা করবেন না, আশা করছি এসে যাবে, এটাই কথা। একটু ধৈর্য ধরেন, এটাই হচ্ছে ব্যাপার। আসলে আমার এখানে ইন্টারনেটের প্রচুর প্রবলেম, হ্যাঁ, যার কারণে একটু সমস্যা হচ্ছে। তো আমি চেষ্টা করছি আসলে। অপেক্ষা করেন, সমস্যা নাই, একটু অপেক্ষা করেন। যাই হোক, আমি আবারও আপনাদের সাথে কানেক্ট হয়ে গেছি। আমার মনে হয় আপনারা আমাকে শুনছেন, হ্যাঁ? এর মধ্যে অনেকগুলো কমেন্টস আসলে চলে এসেছে, আমি সেগুলো একটু নেওয়ার চেষ্টা করছি। যাদের কমেন্টস এখনো পড়িনি অবশ্যই ধৈর্য ধরেন, আমি সেগুলো পড়ছি। নামের বানান ভুল থাকার কারণে অনেকেরই আসেনি। আসলে ভুল তো ভুলই, তাই না? এর কাছে যদি ই হয়ে যায় সেক্ষেত্রে তো একটা ভুল। দুই জায়গায় দুই ধরনের তথ্য হলে একটু প্রবলেম আছে। অনেক প্রতিষ্ঠানে আসলে অনেকের মধ্যে মাত্র দু একজনের এসেছে। তা আসলে টেনশনের কিছু নাই, আপনারা আজকাল একটু অপেক্ষা করেন, দেখেন কি হয়। হ্যাঁ, আপনাদেরকে কাল পর্যন্ত অপেক্ষা করতে হবে, ঠিক আছে? এখন আসেনি তার মানে এখানে হতাশ হওয়ার কিছু নেই। আর SMS নিয়ে আমরা বারবার আসলে না বলি, SMSটা মুখ্য না, অনলাইনে চেক করেন, পেয়ে যাবেন। হ্যাঁ, যাই হোক, বলেছিলাম আসলে সংক্ষিপ্ত সময়, তারপরেও কিন্তু বেশ কিছুক্ষণ আসলে লাইভে যুক্ত আছি। আমি অবশ্যই রাতেও এ ব্যাপারে লাইভ করব, আপনারা অবশ্যই লাইভে যুক্ত থাকবেন। একটু ব্যক্তিগত ব্যস্ততার কারণে আপাতত লাইভটা এন্ড করতে হচ্ছে।
আপনারা অনেকেই একটু দুশ্চিন্তায় আছেন, সমস্যা নাই। লাইভে আপনাদের সাথে রাতে বিস্তারিত আসলে কথা হবে। হ্যাঁ, আমি আর একটা কমেন্টস নিয়ে নিচ্ছি স্যারেরা। আসলে যাদের কমেন্টসগুলো পিন করি নাই, অনুগ্রহ করে কিছু মনে করবেন না। এখানে আসলে শত শত কমেন্ট আসছে। হ্যাঁ, আমি সবগুলো নিতে গেলে দেখা যাবে যে অনেকটা সময় লেগে যাবে। হ্যাঁ, তো একই জাতীয় কমেন্টসগুলো আমি একটু স্কিপ করে যাচ্ছি। একজন স্যার লিখেছেন, আমার নাম, ব্যাংক নাম, এমপিও নাম, জন্ম তারিখ ঠিক আছে, তবুও আসেনি। স্যার আসবে, একটু ধৈর্য ধরেন, আজ অথবা কালকের মধ্যেই আসবে। এরকম অনেকেরই আছে, তথ্য সঠিক আছে, আইবাস ওকে আছে, কিন্তু আসেনি। এরকম আমি বেশ কিছু প্রতিষ্ঠানের তথ্য পেয়েছি, আপনারাই আমাকে অবগত করেছেন। তো আমি অবশ্যই বিনীতভাবে বলবো, আপনারা আজ অথবা কাল পর্যন্ত চেক করবেন, দেখবেন যে এসে যাবে। হ্যাঁ, তারপরে না হয় একটু বলবেন। অনেকেই টেনশনে ছিলেন। এই যে শ্রদ্ধেয় একজন স্যার আহমদ আলী স্যার লিখেছেন দত্তপাড়া হাই স্কুল নাটোর থেকে, যে আমার প্রতিষ্ঠানের ১৯ জনের ফার্স্ট ২৮ এবং সেকেন্ড ৫ জন, তাহলে ৮ আর ৫ ১৩, বাকিগুলো কি স্যার নামে কোনো প্রবলেম ছিল? নামে যদি প্রবলেম থাকে একটু সমস্যা হবে, আর প্রবলেম না থাকলে কালকের মধ্যে দেখেন কি অবস্থা হয়। আসলে আপনার কথা ঠিক আছে যে তথ্য পূরণের সময় বলা হয়েছিল যে ভুল থাকলে সঠিক করে দিবেন, তাহলে কেন এমন হবে? অবশ্যই যুক্তিসঙ্গত আপনি বলেছেন, আপনার বক্তব্যের সাথে আমিও একাত্মতা পোষণ করছি যে ভুল তো ভুলই, তাই না? এখন তারা তো এনআইডি অনুযায়ী দিতে বলেছিল, তো এনআইডি অনুযায়ী আশা করছি আমরা দিয়েছি। তো যারা তথ্য সংশোধন করে দিয়েছে তাদের কিন্তু হয়ে গেছে। অনেকেরই আছে যে হয়তো EFT-তে এক ধরনের তথ্য দিয়েছে কিন্তু ব্যাংকে গিয়ে তথ্য আপডেট করেনি, অথবা এমপিও শিটটা তার কারেকশন নাই, ভুল ভ্রান্তি আছে, তাদের জন্য আসলে এই প্রবলেমগুলো হয়েছে। আর ডট স্পেস এই ছোটখাটো প্রবলেমগুলো আসলে ওনারা স্কিপ করে গেছে, এর জন্য বেতন ঠেকেনি। ঠিক আছে, এখন যাদের তথ্য সঠিক আছে বা এনআইডি অনুযায়ী যারা আপডেট করেছেন, অবশ্যই আপনারা আজ এবং কাল অপেক্ষা করবেন, কারণ কালকেও এটা জমা হবে, আজকেও জমা হবে। একটু অপেক্ষা করি দুই একটা দিন, ২ দিন না, আজ এবং কাল আমরা অপেক্ষা করি, এর মধ্যে পেয়ে যাবেন। আমি রাতে আবারও লাইভে আসব। আশা করছি আপনারা এখন যারা বললেন যে আংশিক এসেছে বা একজনের এসেছে, আপনারা একটু রাতে অবগত করবেন বা লাইভে একটু বলবেন যে কি অবস্থা, বিকালে ঢুকেছে কিনা। মানে আমরা লাইভে আসলে আসলে সারা বাংলাদেশের একটা চিত্র বুঝতে পারবো যে কোন প্রতিষ্ঠানে সকালে কতজন আসলো বা দুপুর বা রাতে, একটা সামারি কিন্তু আমরা পেয়ে যাব। হ্যাঁ, মানে একটা আইডিয়া আমরা পেয়ে যাব। সো রাতে আমরা ডিটেইলস এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আমি ফেসবুক অথবা ইউটিউব দুটোর একটি প্ল্যাটফর্মে লাইভে থাকবো, সমস্যা নেই। আপনারা অবশ্যই যুক্ত থাকবেন। আসলে আমার লাইভটা মূলত সন্ধ্যা ৭টা থেকে রাত ৯টার মধ্যে। আমি সুনির্দিষ্ট করে আসলে সময় দিতে পারছি না স্যার, এই জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। কারণ আমি প্রতিদিন লাইভে একটা কথা বলি যে আসলে ছোট বাচ্চা আছে দুইটা, ওরা একটু ঘুম না আসলে লাইভে আসা পসিবল হয় না। তারপরেও ওদেরকে মেইনটেইন করতে পারলে আমি ৭টা থেকে রাত ৯টা এই সময়ের মধ্যে লাইভে আসবো, ঠিক আছে? যাই হোক, ধন্যবাদ। অনেকেরই কমেন্টস আছে, আপনারা কিছু মনে করবেন না, আমি আপাতত লাইভটা এন্ড করে দিচ্ছি। আমরা অবশ্যই রাতে লাইভে থাকবো, আশা করছি আপনাদের পাবো। আপনাদের প্রশ্নগুলো আপাতত জমা করে রাখুন এবং আমরা রাতের লাইভে এই প্রশ্নগুলো নিয়ে আমরা কথা বলবো। হ্যাঁ, তো যাদের কমেন্টসগুলো পড়তে পারলাম না, আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর দেখেন বিকালের মধ্যে কি হয় বা সন্ধ্যা পর্যন্ত কি হয়। হ্যাঁ, আপনারা সন্ধ্যা পর্যন্ত একটু চেক করে জানাবেন কাদের আবার নতুন করে অনলাইনে যুক্ত হলো, একটু জানাবেন, সমস্যা নেই। তো ভালো থাকেন সবাই। আর যাদের EFT-তে এসেছে তাদের হয়তো টাকা জমা হয়নি, টেনশনের কিছু নেই, দু একদিনের মধ্যেই টাকা ডিপোজিট হয়ে যাবে। কারণ শুরুতেও আমরা দেখেছি অনলাইনে EFT-র তথ্য আসলেও টাকাটা 1-2 দিন পরে আসলে জমা হয়েছে। সো এখানে টেনশনের কোনো কারণই নাই। EFT-তে নাম এসেছে মানে আপনার বেতনও জমা হয়ে যাবে, 1-2 দিনের মধ্যে বেতনের টাকাও জমা হয়ে যাবে। যাক, ধন্যবাদ। লাইভটা আপাতত শেষ করছি স্যার, কিছু মনে করবেন না, সকলের কাছে আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো ভালো থাকেন, আমরা রাতে বিস্তারিত EFT সংক্রান্ত বিস্তারিত আমরা তথ্য শেয়ার করব। ওকে।